এতদিন আমরা কিচ্ছু বলতে পারিনি, আজকে নাহিদ ভাইয়ার জন্য আমরা এত কিছু বলতে পারছি। এখন নাহিদ ভাইয়াকে আমরা ভুয়া ভুয়া বলছি, এটার জন্য একটা বিচার হওয়া উচিত। আর স্বৈরাচার হাসিনা তো, ওটার জন্য আমরা নিজে একটা বিচার করে নিব। আমার ঠিক মনে হচ্ছে না, কারণ ওর জন্যই তো আমরা মুখটাকে খুলেছি যে তোমরা কেন এরকম করছো, হাসিনাকে আমরা কেন মুখ খুলেছি। এখন আমরা যদি বলি যে তুমি ভুয়া ভুয়া ভুয়া, নাহিদ ভাইয়াকে ভুয়া, নাহিদ ভাইয়া একটা ভুয়া, ওইটা আমাদের বলা ঠিক না। আমার মনে হচ্ছে এখন যারা বুদ্ধিমান লোক তাদেরকে আমার মনে হয় তাদেরকে একসাথে মিলা উচিত। তারপর আসিফ ভাইয়া, নাহিদ ভাইয়া, ডক্টর ইউনূস, মিজানুর রহমান আঙ্কেল, তাদেরকে সবাই মিলে আগে একত্রিত হওয়া উচিত। আমরা তো এয়ারপোর্টে থাকবো, এয়ারপোর্টে আমার তো ভাই বোনেরা সাথে থাকবে, মানে আমরা রাজাকার সবাই মিলে থাকবো। তো ওইখানে গিয়ে খেলাটা খেলবো, তখন ওদেরকে এমন শিক্ষা দিব যে পৃথিবীতে এমন বাংলাদেশ নামে একটা স্বাধীন, দুইবার স্বাধীন এক দেশ আছে, সেটাই সে ভুলে যাবে।
কাকে শিক্ষা দিবে?
ওটা আর কে হবে? হাসিনা হবে, স্বৈরাচার হাসিনা।
কি শিক্ষা দিবে?
ইয়েস
এয়ারপোর্টই থাকবে তুমি সবাইকে নিয়ে বসে তাকে ধরার জন্য?
ইয়েস, ধরার জন্য তো অবশ্যই থাকবে। যেরকম পুলিশরা, ফর এক্সাম্পল, যেরকম পুলিশরা কাউকে ধরার জন্য যদি কেউ বাসার ভিতরে থাকে তখন এদিক সেদিক লুকিয়ে থাকে না, ছড়িয়ে ছিটিয়ে, সেরকমই।
হুম হুম
বাট
সে কি দোষ করেছে, তাকে কেন মানে ধরবা?
সে ষোলো বছরটা ও পুরা দেশকে খেয়েছে, পুরা দেশে অত্যাচার করেছে। এতদিন আমরা কিচ্ছু বলতে পারিনি, আজকে নাহিদ ভাইয়ার জন্য আমরা এত কিছু বলতে পারছি। এখন নাহিদ ভাইয়াকে আমরা ভুয়া ভুয়া বলছি, এটার জন্য একটা বিচার হওয়া উচিত। আর স্বৈরাচার হাসিনা তো, ওটার জন্য আমরা নিজে একটা বিচার করে নিব।
তোমরা কি প্রস্তুত?
ইয়েস, আমরা আগে থেকে প্রস্তুত।
কি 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 প্রস্তুতি নিচ্ছ তোমরা?
হুম, যে কিভাবে হচ্ছে হলো তাদেরকে শিক্ষা দেওয়া যায় সেগুলা।
মানে কি কি প্রস্তুতি নিচ্ছ? তুমি যে বললা আন্দোলন করেছো, আন্দোলনে তুমি কোন কোন এলাকায় ছিলে, কার সাথে ছিলে তুমি?
এখানে আমি অনেক আঙ্কেলের সাথে ছিলাম। সেই আঙ্কেলটা হচ্ছিল আমাদের প্রথম যেই, তারপরে কয়েকদিন মাঝখানে আঙ্কেল আমাকে জিজ্ঞেস করলো তুমি কোলে উঠবা কি না। তখন আমি বললাম আসল যেটা, তখন আমি বললাম না, আমি তো এখন ছোট নেই, আমি এখন বড় হয়েছে, আমি এখন কোলে উঠবো না, মানে ঘাড়ে। তখন আমি হাঁটছিলাম, তো আমার লোকেশন কিন্তু সামনে ছিল। পরে হঠাৎ করে আমাকে একটা আঙ্কেল বলে, এই দাঁড়াও দাঁড়াও ঘাড়ে উঠো। তখন আমি দেখি আঙ্কেল আমাকে ঘাড়ে উঠাচ্ছে। তারপর ওইখান থেকে আমি স্লোগান দিয়ে ইয়েতে গিয়েছিলাম।
কি স্লোগান দিয়েছিলে তুমি?
হুম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ছি ছি হাসিনা, তারপর আরো আরো কয়েকটা স্লোগান ছিল।
কি স্লোগান?
তারপর ওই দিনের মতন শেষ ছিল। তারপর আরো অনেক স্লোগান ছিল। উহুম, আমার ঠিক মনে হচ্ছে না।
কারণ ওর জন্যই তো আমরা মুখটাকে খুলেছি যে তোমরা কেন এরকম করছো, হাসিনাকে আমরা কেন মুখ খুলেছি। এখন আমরা যদি বলি যে তুমি ভুয়া ভুয়া ভুয়া, হ্যাঁ নাহিদ ভাইয়া ভুয়া ভুয়া, নাহিদ ভাইয়াকে ভুয়া, নাহিদ ভাইয়া একটা ভুয়া, ওইটা আমাদের বলা ঠিক না। আমার মনে হচ্ছে এখন যারা বুদ্ধিমান লোক তাদেরকে আমার মনে হয় তাদেরকে একসাথে মিলা উচিত। তারপর আসিফ ভাইয়া, নাহিদ ভাইয়া, ডক্টর ইউনূস, মিজানুর রহমান আঙ্কেল, তাদেরকে সবাই মিলে আগে একত্রিত হওয়া উচিত। তারপরে আমার আমার মনে হয় ওরা কথা বলুক, থামো, কথা বলুক, কথা বলে সিদ্ধান্ত নিক যে এইভাবে দেশটা একটু চালাই, দেখি এই বাসটা কেমন চলে। যদি ওইটা বাস না হয় তাহলে পরের সাইডটা ধরুক। আমি সেরকমটা চাই। আর যারা আমরা ছাত্ররা ছাত্ররা তারা আমরা মাঠে থাকবো।